আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আমরা আজকে কোয়েল পাখির জন্য কাঠের গুঁড়া আনতে গেছিলাম। তো আমরা ফাইনালি কাঠের গুঁড়া আমরা নিয়ে সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। তো এসে দেখুন ভেতরে কি অবস্থা করে ফেলছে, একটা তুষ বাকি রাখে নাই। তো এগুলোকে সর্বপ্রথম আমার বাইর করতে হবে। তো ক্যামেরাটা সেট করে দিয়ে আমরা koyel paki ধরার কাজে লেগে গেছি। তো তারা অনেক উড়াউড়ি করতেছিল, আমারও এটার ভিতরে ঢুকতে অনেক অসুবিধা হইতেছিল। তো অনেক কষ্ট করে সব পাখিকে এক এক করে ধরতেছিলাম। তো তারা এত উড়াউড়ি করতেছিল, মানে কি আর বলবো। আর আমার তো হাত তো অত দূর তো যাইতেছিল না, ঢুক ঢুকে আমার গাওটাও মেখে একদম শেষ। তো সর্বশেষ আর দুইটা পাখি আছে, এই দুইটা পাখিও ধরে ফেললাম। তো এখন এই পাখিগুলোকে একটা ক্যারেটের ভিতর রাখতেছিলাম। তো পাখিটা ক্যারেটের ভেতর রেখে এখন আমরা এলে কাগজ টাগজ সব বের করে ফেলবো। তো সবাই ভিডিওটা দেখতেই থাকুন, ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। তো আমরা কোয়েল পাখিকে ও কাগজ টাগজ বের করে সাফ করে দিয়ে কোয়েল পাখিকে কাঠের গুঁড়া দিয়ে এবং সব পাখিকে এক এক করে ছাড়তেছিলাম। তো এগুলো পাখির বয়স অলরেডি এখন তেত্রিশ দিন বয়স। তো আমরা এক এক করে ছাড়তে ছাড়তেছিলাম। তো আমার মোট নয়টা পাখি আছে, দশটা পাখি আনছিলাম, তার ভিতরে একটা তো হারাই গেছে। তো আর নয়টা পাখি আছে, এগুলো পাখির বয়স তেত্রিশ দিন। তো এদের ভেতরে একটু একটু করে আমি ডিম দেখতে পেলাম। তো এরা হয়তো আর চার পাঁচ দিন পরে এরা ডিম পাড়তে পারে সম্ভাবনা, যতটুক দেখলাম। তো এদেরকে কাঠের গুঁড়া দেওয়ার পর থেকেই এরা মানে এমনভাবে এই কাঠের গুঁড়া দিয়ে গোসল করতেছিল, মানে কি আর বলবো, বুঝাইতে পারবো না। তো যারা যারা koyel paki পারেন তারা তো জানেনই এগুলো পাখি কীরকম, কাঠের গুঁড়া দিলে আবার বালু দিলে এরা কত খুশি হয়, কিভাবে গোসল করে। তো এরা কাঠের গুঁড়ো দিয়ে গোসল করতেছিল, আমি সেটা মোবাইলে ক্যাপচার করতেছিলাম। তো অনেক ভালো লাগে যখন নিজের শখ করা পাখিগুলো অনেক ভালো থাকে এবং তারা যখন ডিম দেবে তখন তো আরও অনেক মনটা ভালো হয়ে যাবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে যেন আমাদের এই পাখি আরও তিন চার দিন পরে হয়তো ডিম পাড়তে পারে, এটা সম্ভাবনা। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করবেন। তো আমরা পাখিগুলোকে ছেড়ে দিয়েছিলাম, আমরা পনেরো বিশ মিনিট রেখে দিয়েছিলাম। দিয়ে আমরা তারপরে প্রথমে খাবার দিয়ে দিলাম, তারপরে পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তো তারা খাওয়া মানে খাদ্য খাওয়া শুরু করে দিয়েছে এবং সব পাখি একে একে এসে খাবার খাইতেছিল। তো অন্য অন্য পাখি গাও ঝাড়া দিতেছিল। তো এগুলো দেখে অনেক ভালো লাগে। চিন্তা করছি এর সাথে আরও বিশটা পাখি নিয়ে এসে দেবো, মানে নয়টা আছে, আরও একুশটা নিয়ে এসে দিলে আমাদের তিরিশটা পাখি মিল হবে। তো এ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।